উদয়পুর ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল। আমাদের মানে একটা নিউজ আমরা পেয়েছি কয়দিন আগে, 11 তারিখে, যে একটা পত্রিকায়, স্থানীয় একটা পত্রিকায় এটা উঠেছে, সেটার প্রতিবাদ করার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি। উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে ধান্দাবাজি চরমে, কমিশন আদায়ের নতুন ফন্দি, সেটা আমরা দেখেছি, দেখে সবাই প্রতিবাদ করার জন্য আজকের এই আমরা সবাই বসেছি। কারণ যেই খবর নিউজটা উঠেছে সেটা আমরা পরে বিচার বিবেচনা করে দেখেছি এবং খবর নিয়েছি যে একটা ছেলে, বেকার ছেলে, ও প্রত্যেকটা স্টুডেন্টকে 6 থেকে 10 পর্যন্ত সমস্ত স্টুডেন্টকে ওই আমাদের স্কুল থেকে বাইরে অনেকটা দূরে জিমের কাছে একটা করে খাতা দিয়েছে। সে চটি একটা 10 টাকা দামের একটা খাতা দিয়েছে, সেটার মধ্যে সিল করা আছে, সিল দেওয়া আছে ওর নাম এবং ওর মোবাইল নাম্বার, প্রাইভেট টিউশনের জন্য। সেটার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই, আমরা জানিও না। এখন খোঁজ নিয়ে আমরা জেনেছি যে ওই ছেলেটা এরকম করেছে। আমাদের স্টুডেন্টকেও জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করে জেনেছি। সেটার সঙ্গে আমাদের কোনো স্কুলের কোনো শিক্ষক শিক্ষিকা কোনোভাবেই জড়িত নন, অথচ সংবাদপত্রে উঠেছে আমাদের শিক্ষক শিক্ষিকারা জড়িত আছেন এবং ভবিষ্যতে ওনারা খাতা প্রশ্ন আউট করবেন, আউট করে ওকে সুবিধা দেওয়া হবে, ও ম্যাক্সিমাম স্টুডেন্ট ওর কাছে পড়বে। এটার সঙ্গে কোনোভাবে আমাদের কোনো যোগাযোগই নেই, আমরা কিচ্ছু জানি না। এখন বর্তমানে আমরা খোঁজ খবর নিয়ে এই ব্যাপারটা জেনেছি যে এই ছেলেটা এরকম খাতা দিয়েছে। এখন সেই জন্য আমরা সবাই মিলে সেটার প্রতিবাদ করার জন্য আমরা বলেছি যে এটা যেহেতু, আর আমরাও খাতা দিয়েছি একটা স্টুডেন্টদের, সেই খাতাটা এই যে এই খাতাটা আমাদের রিমেডিয়াল কোচিংয়ের জন্য টাকা এসেছিল, সেই টাকা থেকে কিছু টাকা বেঁচেছিল, সেই টাকা দিয়ে আমরা 6 to 8-এর ছেলে মেয়েদের একটা করে খাতা দিয়েছি। সেই খাতার সঙ্গে এই খাতাটির কোনো যোগাযোগ নেই। আমরা এই খাতাটিও এনেছি, স্টুডেন্টের কাছ থেকে পেয়েছি, এই যে এই খাতাটাই ও দিয়েছে, এরকম সিল দেওয়া। হ্যাঁ, এটার সঙ্গে আমাদের খাতার কিন্তু কোনো যোগাযোগ নেই। আমরা সর্বশিক্ষার 6 to 8 ছেলে মেয়েদের দিয়েছি, কিন্তু ও সবাইকে 6 to 10 সবাইকে ওরা খাতা দিয়েছে। খাতা যে দিয়েছে তাও আমরা জানি না, এখন জানতে পেরেছি। কিন্তু এইভাবে বিশ্রীভাবে আমাদের স্কুলের সম্মান হানি করার জন্য, স্কুলকে কালিমা লিপ্ত করার জন্য এই যে সংবাদ ছাপানো হয়েছে, সেটা আমরা সর্বতোভাবে আমরা সেটা বিরোধিতা করছি।
যে খাতাটা দিয়েছে তার নাম কি?
তার নাম হিমাদ্রি চক্রবর্তী। আমি তো জানি না, সবাই তো ইয়ে দিয়েছে, রিটেন দিয়েছে, আন্ডারটেকিং দিয়েছে, কেউ প্রাইভেট টিউশন। হ্যাঁ, না, করে না জানি, আন্ডারটেকিং নিয়েছি আমি, আন্ডারটেকিং এ সবাই ইয়ে দিয়েছে যে করেন না কেউ।
আপনার কাছে জানা আচ্ছা, তাহলে কমপ্লেন আসলে আপনি ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বা ডিপার্টমেন্ট
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।